অসাধারণ কর্ম প্রদর্শনের জন্য রেলের বিভিন্ন বিভাগ ও কর্মী পুরস্কৃত। মালিগাঁওয়ের লুইতগড় রেলওয়ে অফিসার্স ক্লাবে আটষট্টিতম রেলওয়ে সপ্তাহ উপলক্ষে বিশিষ্ট রেল সেবা পুরস্কার প্রদান অনুষ্ঠিত হল। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের জেনারেল ম্যানেজার চেতন কুমার শ্রীবাস্তব উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের পাঁচটি ডিভিশন এবং হেডকোয়ার্টারে বিভিন্ন বিভাগের কৃতি কর্মীদের পুরস্কার প্রদান করেন। বিগত বছরে অসাধারণ কর্ম প্রদর্শনের জন্য সব মিলিয়ে মোট ছাপ্পান্নটি ব্যক্তিগত পুরস্কার, পঁচিশটি দলীয় পুরস্কার, পঁয়ত্রিশটি দক্ষতা শিল্ড বিতরণ করা হয়। পাশাপাশি ন্যাশনাল রেলওয়ে অ্যাওয়ার্ড দু হাজার তেইশের জন্য রোল অফ অনার লাভ করেছে বিভিন্ন বিভাগের ছয়জন ব্যক্তি। এনএফ রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক সব্যসাচী দে জানিয়েছেন, রেল কর্মীদের দক্ষ ও নিষ্ঠাবান কর্তব্য পালনের প্রচেষ্টাকে স্বীকৃতি দিতে বিশিষ্ট রেল সেবা পুরস্কার চালু করা হয়েছে। সেখানে ভাষণ প্রসঙ্গে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের জেনারেল ম্যানেজার চেতন কুমার শ্রীবাস্তব কর্মচারী ও অফিসারদের অটল প্রতিশ্রুতি, কঠোর পরিশ্রম এবং ঐক্যবদ্ধ দলীয় প্রচেষ্টার মাধ্যমে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে যে উৎপাদনশীলতা এবং দক্ষতার সামগ্রিক বৃদ্ধি অর্জন করতে সক্ষম হয়েছে তার ওপর আলোকপাত করেন। দু থেকে দু বর্ষের জন্য ডিব্রুগড় স্টেশন লাভ করেছে Best Kept Station Shield. Divisional হাসপাতাল ডিব্রুগড় দখল করেছে Best Kept Hospital Award. New Bongaigaon ও ডিব্রুগড় ওয়ার্কশপ উভয়ই লাভ করেছে বেস্ট কেপ্ট ওয়ার্কশপ শিল্ড। অন্যদিকে রাঙাপাড়ার অফিসার্স রেলওয়ে কলোনি লাভ করেছে Best Kept Railway Colony Shield. Personnel ডিপার্টমেন্টের জন্য আলিপুরদুয়ার ও লামডিং ডিভিশনাল যৌথভাবে শিল্ড লাভ করেছে। অন্যদিকে মেকানিক্যাল ও অপারেটিং ডিপার্টমেন্টের জন্য লামডিং ডিভিশন লাভ করেছে শিল্ড। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের জন্য রঙ্গিয়া ডিভিশন এই পুরস্কার লাভ করেছে। কমার্শিয়াল ডিপার্টমেন্টের জন্য একটি লাভ করেছে তিনসুকিয়া ডিভিশন। অন্যদিকে অ্যাকাউন্টস, সিকিউরিটি ও স্টোর ডিপার্টমেন্টের জন্য কাটিহার ডিভিশন লাভ করেছে এফিসিয়েন্সি শিল্ড। সিগন্যাল ও টেলিকম এবং সেফটি ডিপার্টমেন্টের জন্য শিল্ড পেয়েছে আলিপুরদুয়ার ডিভিশন। বিগত অর্থবর্ষের সময় সর্বাঙ্গীন কর্মপ্রদর্শনের জন্য উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে লামডিং ও তিনসুকিয়া ডিভিশন যৌথভাবে লাভ করেছে সামগ্রিক এফিসিয়েন্সি শিল্ড। এগুলির পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে পারদর্শিতার জন্য বিভিন্ন ডিপার্টমেন্ট ও ওয়ার্কশপকে এফিসিয়েন্সি শিল্ড দেওয়া হয়েছে। রাজভাষা, রেলওয়ে ইউনিয়ন অ্যাসোসিয়েশন এবং ক্রীড়া ইত্যাদির সাথে সম্পর্কযুক্ত কার্যকলাপে জড়িত থাকার জন্য রেলওয়ে আধিকারিকদের বিগত বর্ষে তাদের চমৎকার প্রদর্শনের জন্য সম্মান জানানো হয়।